আসসালামু আলাইকুম। বন্যায় তিন দিনে দেশের প্রায় ছয় জেলায় তেতাল্লিশটি উপজেলায় প্লাবিত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ফেনীর ফুলগাজী উপজেলার বন্যার পানিতে ডুবে একজন মারা গেছেন, তবে তার পরিচয় এখনও জানা যায়নি। আজ বৃহস্পতিবার মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার থেকে আজ বৃহস্পতিবার পর্যন্তই বন্যায় কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজারের এক লাখ উনআশি হাজার ছয়শো তেষট্টিটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন। মন্ত্রণালয় বলেছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত পূর্বাভাস দিয়েছে আবহাওয়া সংস্থাগুলো। ভারী বৃষ্টিপাত ও ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি বেড়েই চলেছে। পানিবন্দী এই ক্ষতিগ্রস্তদের জন্য এক হাজার তিনশো উনষাটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে উঠেছেন সতেরো হাজার আটশো বিরাশি জন। আশ্রয় দেওয়া হয়েছে তিন হাজার চারশো ছিয়াশিটি গবাদি পশু। বন্যা কবলিত জেলাগুলোর ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। ছয় জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা দেওয়ার জন্য দেশে প্রায় তিনশো নয়টি মেডিকেল টিম কাজ করে চলেছে।